আসসালামু আলাইকুম। আপনি যদি আইসিটির প্রভাষক, সহকারী শিক্ষক অথবা প্রদর্শকের একজন আঠারোতম প্রার্থী হন, তাহলে আপনার জন্য কিছু পরামর্শ আজকে দিচ্ছি। যারা বিগত বছরের পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন নাই অথবা যারা প্রথম দিবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যে আপনি কিভাবে সহজে পাশ করতে পারেন বা কিভাবে আপনার প্রিপারেশন নেওয়া উচিত। প্রথমেই আপনার হচ্ছে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে আপনার সিলেবাস কি। That means হচ্ছে আপনার সিলেবাসের যে কোড, সেই কোডটা আপনার জানতে হবে। অনেকেই এখনও যে প্রিলিমিনারি যে সিলেবাসের কোড আছে সেটা নিয়েই পড়ে আছেন। কলেজ অথবা মাদ্রাসা হন তাহলে আপনার কোড হবে হচ্ছে চারশো বাউন্ন কোড, আর আপনি যদি স্কুল হন তাহলে আপনার কোড হবে তিনশো তেরো কোড, আর যদি আপনি প্রদর্শক হন তাহলে সেটার কোড কোড হবে হচ্ছে তিনশো পঁচিশ। সিলেবাসগুলো পাবেন হচ্ছে এনটিআরসি এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনি আমাদের পেজেও পেয়ে যাবেন। তো সিলেবাসটা ডাউনলোড করার পরে আগে এ টু জেড আপনি সিলেবাসটা দেখবেন যে সিলেবাসে কি কি টপিকসগুলো আছে, কোন কোন টপ সাবজেক্ট থেকে প্রশ্নগুলো আসে, সেই টপিকসগুলো আপনি আগে দেখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আপনার কাজটা করতে হবে সেটাতে বিগত বছরের প্রশ্ন কালেকশন করা এবং হচ্ছে analysis করা। বিগত বছরের প্রশ্নগুলো আপনি একেবারে এ টু জেড দেখবেন যে কোন টপিকস থেকে কত মার্কসের কিভাবে প্রশ্ন আসছে, মার্কিং কি কীরকম হয়, পাঁচ মার্কের প্রশ্ন আসে কীরকম, তারপর হচ্ছে তিন মার্কের দুই মার্কের কীভাবে প্রশ্ন আসে, সেই বিষয়গুলো আপনার হচ্ছে আগে ভালোভাবে দেখতে হবে। অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে analysis করতে হবে, কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা আপনি নিজেই বুঝে যাবেন। বিশেষ করে সহকারী শিক্ষক এবং প্রদর্শকের ক্ষেত্রে যেহেতু অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, that means দুই হাজার আট সাল থেকে ষোলো পর্যন্ত প্রায় হচ্ছে পনেরো ষোলোটা পরীক্ষা আমাদের হয়েছে, এক বছরে দুইটা হয়েছে, তো সেগুলো মিলে ষোলোটা প্রশ্ন এখন পর্যন্ত অ্যাভেলেবল পাওয়া যায়। যে প্রশ্নগুলো আপনি analysis করলে মোটামুটি বুঝে যাবেন যে কি প্রশ্নগুলো আসে, কোনটা আপনার পড়তে হবে। তারপরে এখন আসি আপনি হচ্ছে আপনার বিগত বছরের প্রশ্ন আছে, আপনার সিলেবাস আছে, এখন আছে অন্য অন্য যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো ধরে ধরে আপনার আপনার যে একাডেমিক বই আছে, যদি বিএসসির কথা বলি তাহলে বিএসসি লেভেলে আপনি যে একাডেমিক বইগুলো পড়ছেন সেই বইগুলো, ইন্টারনেট, তারপরে বাজারে যেসব চাকরির IT চাকরির পরীক্ষার বই পাওয়া যায় সেই বইগুলো ধরে আপনার একটা নোট করতে হবে। যদি আপনি ইংরেজিতে আনসার করেন প্রভাষকের ক্ষেত্রে তাহলে ইংরেজি বইগুলো ফলো করবেন, যদি বাংলায় করেন, যদিও বাংলায় লিমিটেড রিসোর্স আছে, বাংলায় হচ্ছে ফলো করবেন, তবে বেটার হচ্ছে ইংরেজিতে। ইংরেজিতে কেন করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা দেখলে আশা করি বুঝতে পারবেন কেন ইংরেজিতে করা বেটার। এবং বিগত বছরের যে টপার আছে ম্যাক্সিমাম টপাররাই বিগত বছরে ইংরেজিতে আনসার করেছিল চারশো বাউন্ন করে। সহকারী শিক্ষক প্রদর্শকের ক্ষেত্রে তো বাংলায় করাটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। তো যদি বাংলায় আপনি করেন তাহলে এইচএসসির আইসিটি যে বইটা আছে সেই বইটা আপনি ফলো করতে পারেন। এছাড়াও বাজারে বিভিন্ন বই পাওয়া যায়, সেই বইগুলো আপনি ফলো করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় যে নোট করে ইন্টারনেট বই, এইচএসসির আইসিটি বই তিনটা মিলিয়ে একটা নোট করে পড়া। যদি এইভাবে পড়তে পারেন তাহলে আপনি সবচেয়ে ভালো মার্ক পাওয়ার পসিবিলিটি থাকে। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে যে বেশি বেশি লেখা। অর্থাৎ আমরা যখন এই এতগুলো সিলেবাস পড়ে মুখস্থ করে রাখি তো কিন্তু পরীক্ষার হলে আউটপুট দিতে গেলে আপনার হচ্ছে বেশি বেশি লিখতে হবে। That means হচ্ছে আপনি এই টপিকগুলো যখন পড়বেন তখন দেখবেন সহজ মনে হচ্ছে পারতেছেন, বাট লিখতে গেলে কিন্তু আসলে সিনারিও ভিন্ন হয়ে যায়। তো সুতরাং আপনি যতই পড়েন না কেন যদি আপনি ডেলিভারি না দিতে পারেন তাহলে আপনার আউটপুট হচ্ছে জিরো। যার জন্য বেশি বেশি লিখতে হবে আর বেশি চিত্র নির্ভর লেখার চেষ্টা করবে এবং টু the পয়েন্টে, অতিরিক্ত লেখার দরকার নাই। যে মার্ক দেওয়া আছে আপনার প্রশ্নে সেই মার্ক অনুযায়ী লেখেন। অর্থাৎ আপনি যদি পাঁচ মার্কের কোনো প্রশ্ন থাকে তাহলে টু the পয়েন্টে লিখবেন। যদি আপনার হাতের লেখার সাইজ এবং হচ্ছে লাইন গ্যাপ যদি হচ্ছে নর্মাল থাকে তাহলে মিনিমাম পাঁচ মার্কের জন্য এক পৃষ্ঠা প্লাস লেখা উচিত। তবে পার্থক্য বা হচ্ছে যেসব পার্থক্য বেস পরীক্ষা প্রশ্নগুলো আসে সেখানে তিন মার্কের পার্থক্য আসলে আপনি চারটা ন্যূনতম হচ্ছে আপনি পার্থক্য লিখবেন, এর বেশি লিখতে পারলে ভালো। তবে অতিরিক্ত বা যে তথ্য রিলিভেন্ট না সেরকম তথ্য না দেওয়াটাই সবচেয়ে বেটার। বিগত বছরে যারা টপার হয়েছে তাদের পরামর্শ আপনারা দেখছেন যে তারা শুধুমাত্র টু the পয়েন্টে লেখার পরামর্শ দিয়েছে। এবং এরপরে আসি যে আপনারা যদি সিলেবাস, বিগত বছরের প্রশ্ন, তারপরে যে টপিকস ভিত্তিক যে হচ্ছে আমাদের ডাটাগুলো বা কন্টেন্টগুলো, এইগুলো যদি আপনাদের এখন এই শেষ সময়, অর্থাৎ যেহেতু আমাদের যে কোনো সময় প্রিলি রেজাল্ট দিতে পারে এবং রেজাল্টের পরে যে সময় থাকে এক থেকে দেড় মাস, সেই সময় আসলে এই নোট করে তারপরে পড়ে কমপ্লিট করা আসলে খুব একটা সম্ভব হয় না। তো যারা হচ্ছে তাদের হাতে সময় নেয় বা যে বিভিন্ন চাকরি করেন বা হচ্ছে যারা গৃহিণী, তারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আমাদের কোর্স আমরা অফার করি, সেই কোর্সে আমরা হচ্ছে দুইটা বই দেই, যেটা আপনারা অলরেডি জানেন যে এইটা বই একটা হচ্ছে প্রভাষকের ক্ষেত্রে যেটা ইংরেজি ভার্সন, এই যে দেখেন ইংরেজি ইংরেজি ভার্সন, এইটা হচ্ছে আমরা প্রোভাইড করি। আর হচ্ছে যেটা সহকারী শিক্ষক সেটা চিকন একটা বই, এটা হচ্ছে আমরা হচ্ছে সহকারী শিক্ষক প্রদর্শকের জন্য প্রোভাইড করি। এইগুলাই হচ্ছে বিগত বছরের সকল প্রশ্ন, যে প্রথমে সিলেবাস, তারপর হচ্ছে বিগত বছরের সকল প্রশ্ন এবং হচ্ছে টপিকস ভিত্তিক হচ্ছে আমাদের বিভিন্ন কন্টেন্ট দেওয়া আছে, যেগুলো থেকে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা আমরা দিচ্ছি আপনাকে। তো যাদের সময় নেই তারা হচ্ছে আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হতে পারেন, তাহলে আপনারা আশা করি একটা বেস্ট গাইডলাইন পাবেন ইনশাআল্লাহ।